বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবের সকল ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই চলে আসলাম নতুন দিনে নতুন ছোট্ট আরেকটি ভিডিওর সাথে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন আর একটু ভালোবাসা দিয়ে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে কয়েকদিন থেকে তো অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, আমাদের উত্তর অঞ্চলে। তো অন্যান্য এলাকায় জানি না, কিন্তু আমাদের এলাকায় কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে। আর 2-3 দিন থেকে আমরা কিন্তু একেবারে ঘরবন্দি হয়ে আছি। তো রোদে দেখা কিন্তু একেবারে মিলছে না। আমাদের কিন্তু অনেক পরিমাণে কাজের ব্যাঘাত হচ্ছে। তো এই বৃষ্টিতে কিন্তু আমার হাজব্যান্ড আজকে একটু সকালে চলে গিয়েছিল বাজারে ছোট মাছ নেওয়ার জন্য। ছোট মাছটা কিন্তু সেও অনেক বেশি পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। তো সেই জন্য সে কিন্তু 4 কেজি ছোট মাছ নিয়ে এসেছে, মৌকা মাছগুলো। তো সেই মাছগুলো কিন্তু এনে এখন ঢেলে দিল। আর আমি কিন্তু সকালবেলা কিছু হালকা পাতলা রান্না করে খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু মাছগুলো আমরা পরিষ্কার করব, আমার হাজব্যান্ড, আমি, আমার মেয়ে। তো অনেক যেহেতু বৃষ্টি হচ্ছে, তো তেমন কিন্তু অন্যান্য কাজ তো করা যায় না। আসলে বৃষ্টি হলে কিন্তু সংসারের কাজকর্ম করতে বা অন্যান্য কাজগুলো করতে কিন্তু এতটাও ভালো লাগে না। বা তো বাইরে দেখতে পাচ্ছেন যে অনেক পরিমাণে বৃষ্টি উঠানের মধ্যে, আর আমরা কিন্তু বারান্দায় এখানে কিন্তু আমরা মাছগুলো পরিষ্কার করছি। তো কয়েকদিন থেকে আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারি নাই, আমাদের বাসার একটু কাজ চলছে সেই কারণে, আর বৃষ্টির কারণে কিন্তু সেই কাজটা এখন বন্ধ আছে। এই যে এখনও আমি ভয়েসটা দিচ্ছি, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। সারাদিন রুমের মধ্যে ঘরবন্দি, বাইরে যাওয়া যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি। জানি না যে কবে রোদে দেখা পাবো। আর ঘরের মধ্যে তো এত কাপড় চোপড় ভর্তি হয়ে গেছে, বিশ্বাস করবেন না, অনেক কাপড় চোপড় হয়ে গেছে। সেই কাপড়গুলো কিভাবে শুকাবো, সব মিলে কিন্তু একটা বাজে অবস্থা। আর এখন যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু আমার আগের ভিডিও, তখন কিন্তু বৃষ্টি ছিল না, তো মেঘলা আকাশ ছিল কিন্তু বৃষ্টি ছিল না। আমার মেয়েকে এগিয়ে দিয়ে আসলাম। আর বিকেলবেলা একটু আমার হাজব্যান্ড বাসার একটু কাজ করেছিল। তো আমি কিন্তু যে বোম্বাই যে মরিচ আছে সেই মরিচটা কিন্তু অনেক বেশি পছন্দ করি খেতে। আর সেই জন্য কিন্তু আমি দুইটা গাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, আমি গিয়েছিলাম। তো সেই গাছগুলো কিন্তু আমার হাজব্যান্ড সুন্দর করে এখন লাগিয়ে দিয়েছে। দেওয়ার পরে কিন্তু একটা ওড়না দিয়ে কিন্তু ভালোভাবে ঢেকে দিচ্ছে, কারণ হচ্ছে অনেক ছাগল আছে, তো ছাগলটা কিন্তু খেয়ে নিবে। এত শখের আমার মরিচ গাছ, তো না হলে কিন্তু খেয়ে নিবে গাছটা। সেই কারণে কিন্তু তাকে বললাম যে তুমি একটু ঠিকঠাক করে দাও। তো সেই জন্য কিন্তু সে সুন্দরভাবে আমার একটা পুরনো ওড়না দিয়ে ভালোভাবে বেড়া দিয়ে দিল, যেহেতু দুইটা মরিচ গাছ সেই জন্য। আর আমি কিন্তু পাশে ছিলাম, আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের বাগান। তো এইখানেই কিন্তু আমরা শাকসবজি আবাদ করি। তো এবারে কিন্তু এখনও কিছু করা হয় নাই। তো আমার হাজব্যান্ডকে দেখতেছেন।
সে কিন্তু সুন্দর করে আমাকে বেড়াটা দিয়ে দিল। দেওয়ার পরে আমি কিন্তু এদিক দিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই পাশে একটা ধান ক্ষেত আছে, অনেক সুন্দর কিন্তু দেখতে লাগে, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। আমি যেহেতু গ্রামের মেয়ে, আর গ্রামের যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। আর আমার শ্বশুর বাসাতেও কিন্তু এখনও অনেকটা গ্রামেরই মতো জায়গাটা আছে। তো তারপরে কিন্তু আমাকে সব মিলিয়ে অনেক বেশি ভালো লাগে। আর এইরকম সবুজ শস্যক্ষেত্র আর খোলামেলা মাঠ, কোলাহলমুক্ত পরিবেশ, এই সমস্ত জায়গা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আশা করছি আপনাদের কাছে সবাই কেমন লেগেছে অবশ্যই জানাবেন।